আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা যদি খুব দ্রুত হারে শেষ হয়ে যায়, অর্থাৎ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে মাত্র দুটো সেটিংস যদি আপনি আপনার ফোনে করে রাখেন না, আপনার mobile data সারা দিন খুব ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন। কোন সেই দুটো সেটিংস, চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে সেটিংসটি বলবো সেটা হলো আপনার মোবাইলে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট সিম্পল আপনি কি করবেন, আপনার মোবাইলে সেটিংস বলে যে অপশন আছে, সিম্পলি সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। সেটিংস অপশনটা যখন পেয়ে যাবেন, একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে একটা অপশন শো করছে গুগল বলে। জাস্ট আপনি কি করবেন, এই গুগল অপশনটা একবার একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে দেখবেন ডান পাশে একটা অপশন শো করছে অল সার্ভিস। সিম্পল আপনি কি করেন, অল সার্ভিসে একটা ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। এখানে আসার পর দেখবেন এখানে একটা অপশন শো করছে personalisation using sharing data. Just আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যতগুলো অপশন পাবেন, লাইক গুগল ম্যাপ, ক্রোম, যেগুলো অপশন পান না কেন আপনি সবকটা অপশন কি করবেন, এটা বন্ধ করে দেবেন। যেরকম এখানে একটা ক্লিক করবেন, এই যে পাশে যে আইকনগুলো দেওয়া আছে, জাস্ট আপনি কি করবেন, সিম্পল এটা ক্লিক করে এটা বন্ধ করে দেবেন। বাস, এটা হলো আমাদের এক নম্বর সেটিংস কমপ্লিট। এই সেটিংস গুলো কি করে, মানে এই অপশনগুলো আপনার মোবাইলে ব্যাকগ্রাউন্ডে সমস্ত ডাটাগুলো সবসময়ের জন্য এরা ইউজ করে। তো এটা যদি আপনি বন্ধ করে রাখেন, সেক্ষেত্রে কি হবে, আপনার অবর্তমানে আপনি যখন রাতে ফোন রেখে দিয়েছেন, সেক্ষেত্রে এই অ্যাপসগুলো আপনার ডাটাগুলো শুধু শুধু নষ্ট করতে পারবে না। তো চলুন দেখে নিয়ে যাবো সেকেন্ড যে সেটিংসটা। এর জন্য কি করবেন, আপনার যে ফোনে যে প্লে স্টোর আছে, জাস্ট আপনি কি করবেন, এই প্লে স্টোর একবার ক্লিক করবেন। প্লে স্টোরে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন উপরে আপনার যে জিমেল আইডিতে লগ ইন করা আছে সেই আইকনটা শো করে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন দেখবেন নিচের দিকে একটা অপশন শো করছে সেটিংস। জাস্ট আপনি সেটিংস অপশনটাকে ক্লিক করবেন। সেটিংস অপশনে যখন পেয়ে যাবেন, দেখবেন নিচে যে অপশনটা লেখা রয়েছে নেটওয়ার্ক প্রেফারেন্স, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এর মধ্যে দেখবেন একটা অপশন শো করছে অটো আপডেটস অ্যাপস। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে হয়তো ভিন্ন ধরনের অপশন আছে। নিচের দিকে যে অপশনটা আছে দেখবেন don't auto update apps, আপনি এটাই জাস্ট ক্লিক করবেন। জাস্ট এই দুটো অপশনটা আপনি বন্ধ করে রাখুন, দেখবেন আপনার মোবাইলে যে ডেটাটা অনেকটাই সাশ্রয় হচ্ছে। আর এর বাইরেও আরো অনেক অপশন আছে, ডাটা সেভিং অপশনটাও অন করা যেতে পারে, সেক্ষেত্রে মোবাইল ইন্টারনেটটা স্লো হয়ে যায়। তো আমি সেই দিকে যাচ্ছি না, আপনি জাস্ট এই দুটো অপশনে অন করে রাখুন, দেখবেন আপনার মোবাইল ডাটাটা অনেকটাই ইনক্রিজ হয়েছে, অনেকটাই কম। তো আশা রাখবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টস করো। আর চ্যানেলে আশা করি সাবস্ক্রাইব করে রেখেছেন, যদি না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।